নমস্কার বন্ধুরা, আমার Probasi Bangali চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর সকলকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমরা মন্দিরে যাচ্ছি, ওখানে পুজো রয়েছে, সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, আর আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। 9:30 থেকে পুজো হওয়ার কথা ছিল, তো দেরি হয়ে গেছে অনেকটাই, প্রায় এখন 10:40 এরকম বেজে গেছে। বৃষ্টিও হচ্ছে, ওই জন্যই আমাদেরও দেরি হয়ে গেল বেরোতে বেরোতে। মন্দিরে আমরা চলে এসেছি, আর বৃষ্টির জন্য দেখতে পাচ্ছি মোটামুটি খালিই রয়েছে মন্দির, পার্কিং এ খুব একটা অসুবিধা নেই আর কি। তো বৃষ্টির জন্য রেনকোট পরেই আসতে হয়েছে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে আর কি, পুরো সপ্তাহ তো চলছেই, মানে আমরা যে বোধহয় আজ কতদিন আমরা সূর্যের মুখ দেখিনি কি বলবো।
চলুন এবার মন্দিরের ভেতরে যাই, দেখি পুজো শুরু হয়ে গেছে কিনা, কারণ আমরা তো অনেকটাই অলরেডি লেট হয়ে গেছি।
মন্দিরে চলে এলাম। এটা হচ্ছে এই যে এন্ট্রান্স, এখানে জুতো খোলার জায়গাও রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কোট রাখার জায়গা আর জুতো খোলার জায়গা। আর জুতো খোলার পর এখানে পা ধোয়ার জন্য রেখেছে। তো এখন ওপরে উঠছি, ওপরে সব ঠাকুর রয়েছে।
এই প্রথমবারই আমরা এলাম মন্দিরে রামনবমী পুজো দেখার জন্য, মানে রবিবার পড়েছে বলে আমাদের খুব সুবিধা হয়েছে পুজোটাতে আসার। এখানে রয়েছে মন্দিরে রামের পরিবারের প্রতিষ্ঠা করা মূর্তি। এখানে তো পুজো হচ্ছেই, তার সাথে আরেকটি মণ্ডপ তৈরি করা হয়েছে যেখানে রাম সীতার বিয়ে দেওয়া হবে আজ। তো আমি পুরো বিয়েটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন আপনারা। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। ভেবেছিলাম হয়তো পুজো শুরু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পুজো শুরু হয়নি। তো মণ্ডপ সাজানো হয়ে গেছে আর এখনও ঠাকুর সাজানো চলছে। আমার জানা ছিল যে রামনবমী পালন করা হয় রামের জন্মদিন হিসাবে, কিন্তু আজকে মন্দিরে এসে একটা নতুন জিনিস দেখলাম যে রাম সীতার বিয়ে দেওয়া হয় রামনবমীতে। আসলে ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমভাবে রামনবমী সেলিব্রেশন হয়, সেটা আজকে মন্দিরে না এলে আমরা জানতেই পারতাম না।
রাম সীতার এই বিয়েটিকে বলা হয় কল্যাণম। বিয়েতে তো যেরকম প্রচুর রিচুয়াল থাকে সেরকম এখানেও রয়েছে। তো প্রথম হচ্ছে যে হলুদ দিয়ে চালটা মাখানো। তো একটা গামলার মধ্যে চাল রাখা রয়েছে, যেখানে পাঁচজন এও স্ত্রী একসাথে ওই চালটা মেশাবে, যেটা যখন কলকাঞ্জলি দেওয়া হবে সেই সময় ওই চালটা দেওয়া হবে আগুনের মধ্যে। আমিও এই রিচুয়ালে অংশগ্রহণ করতে পেরেছি বলে নিজেকে খুব লাকি মনে করছি। সাউথ ইন্ডিয়াতে একটি বিয়েতে যেসব রীতি পালন করা হয় এখানেও সে সব নিয়মই পালন করা হবে। বিয়েতে যেরকম আমরা হাতে সুতো বাঁধি, তো এখানেও সেই রকম সুতো বাঁধা হবে, তার জন্য সেই সুতোটা রেডি করা হচ্ছে।
Jai Sai Ram. Now we are going to start Chandanotsavam. We humbly request everyone, please join Baba's podium. Now we are doing Pradakshina and then we will start Chandanotsavam. Please join everyone. Thank you. Maharaj ki Jai.
এখন হচ্ছে চন্দন উৎসব। তো প্রথমে আগে যেহেতু এটা সাই বাবার মন্দির, তার জন্য সাই বাবার মূর্তিটিকে কোলে নিয়ে পুরো মন্দিরটাকে তিনবার প্রদক্ষিণ করা হবে। তারপর একটা পাত্রে চন্দন গুলে সেইখানে ভক্তবৃন্দের হাতের ছাপ দেয়া হবে পুরো একটা সাদা কাগজের মধ্যে। আজকে যদি মন্দিরে না আসতে পারতাম তাহলে অনেক কিছু জিনিস আজ মিস করে যেতাম। অনেক নতুন জিনিস শিখছি আজকে মন্দিরে এসে।
আমরা এখন মণ্ডপের সামনে এসে বসে আছি সবাই পুজো দেখার জন্য।
তো এখনো পুজো শুরু হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। তো আমরা এখানে সবাই এখন অপেক্ষায় আছি।
এখানে দেখুন সব হাজব্যান্ড ওয়াইফ জোড়ায় জোড়ায় বসে রয়েছে। তো এনারা রামনবমীর ব্রত উদযাপন করছেন। তো ঠাকুরের পুজোর সব জিনিসপত্র নিয়ে থালায় করে ওনারা বসেছেন, ওখানেই পুজো করবেন। মানে ঠাকুরমশাই যা ইনস্ট্রাকশন দেবেন সেই অনুযায়ী পুজো করা হবে।
सुस्थितम् अग्रे वादयति चक्र वनमाला मुद्रां प्रदर्श्य कलशोपरि चक्रमुद्रां प्रदर्शयामि। यज्ञोपवीतं समर्पयामि। बुद्धि समर्पयामि।
ভাবতে পারছেন যে আমেরিকার একটি মন্দিরে রামনবমীর দিন এইরকম ভিড়? মানে সত্যি কথা বলতে গিয়ে আমরা কিন্তু এখানে কোনো পুজোর থেকেই বঞ্চিত থাকি না, সব পুজোই আমরা এইভাবেই সেলিব্রেট করি। এত মানুষের ভিড় হলে কি হবে, পুরোহিত মশাই কিন্তু সকলের দিকে নজর রেখেছেন যেন কেউ শান্তি জল থেকে বঞ্চিত না হয়, সবার কাছে গিয়ে গিয়ে শান্তি জল দিচ্ছেন। এবার ঠাকুরের হাতে সুতো বাঁধা হবে। পুরোহিত মশাই ওই পুজো করা সুতো সব কাপেলদের মধ্যে দিয়ে দিচ্ছেন, আর তারপর এনারা একে অপরের হাতে সে সুতো বেঁধে দিচ্ছেন।
पवित्रेण श्रद्धेन अस्मिन् हरि ब्रह्म भुवल्लोकष्टदिग्वे दण्डशुण्डादण्डोत्तम्बिते अयोध्या अननाथ प्रत्यूष प्रभासो महाद्वार धूम्राक्षाष्टवसो विराजते
এবার মঙ্গলসূত্র পরানো হবে। এবার এখানে যে আগুনটা তৈরি করা হচ্ছে, আমরা প্রথমে একটা হলুদ মাখিয়ে চাল রেডি করেছিলাম পাঁচজন এও স্ত্রী মিলে, তো সেই চালটা এবার এখানে দেওয়া হবে, তার জন্যই এখন পুজো করা হচ্ছে এখানে। এই পুরোহিত মশাই মাথায় করে নিয়ে যাবেন ওই চালটি, তার জন্যই মাথায় এরকম পাগড়ি বাঁধা হচ্ছে। পুরোহিত মশাই মাথায় করে এই চালটিকে নিয়ে পুরো মণ্ডপ তিনবার ঘুরবেন, তারপরে ওই চালটিকে ওই আগুনে দেওয়া হবে।
পুজো তো এখনো চলছে, তো এখন আমরা যাচ্ছি প্রসাদের লাইনে।
বিয়ের অনুষ্ঠান তো হয়ে গেল, এবার আরও কিছু প্রোগ্রাম রয়েছে, সেগুলো এখন চলছে। আজ সারাদিনই অনুষ্ঠান আছে। দেখতেই পেলেন প্রচুর লোক হয়েছে, তাই প্রসাদের লাইনও বেশ লম্বা। এখন বাজে দুপুর 2:30। আর যারা ভলেন্টিয়ার এখানে করছেন তারা সেই সকাল থেকে পরিশ্রম করে চলেছেন। আমরা প্রসাদ নিয়ে এখানে চলে এসেছি। এখানে একটা হল রয়েছে আর একটা ভেতরে রয়েছে, সেটাও এরকম লোকে একদম ভরে গেছে। প্রসাদ খেয়ে এবার আমরা বাড়ি ফিরবো। তো এখন জুতো খুঁজে পেলেই খুব ভালো হয় আর কি। এত মানুষের জুতো রয়েছে এখানে, তার মধ্যে এখন জুতো খুঁজে পাওয়া মুশকিল।
তো আমরা যখন এসেছিলাম তখন পুরো পার্কিং লটটা খালি ছিল, আর এখন পুরো ভরেও গেছে, তার সাথে মানে আর গাড়ি রাখার জায়গাও নেই।
দেখেছো কি অবস্থা ছিল, দুদিকে গাড়ি পার্ক করতে যত ভর্তি হয়ে গেছে।
তবুও বৃষ্টি হচ্ছিল, তারপরেও এরকম অনেক লোক এসছে। পুজো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।